নমস্কার বন্ধুরা, welcome to W B Sports Studio. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। আজকের এই ভিডিওতে তোমাদেরকে কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট দেব। থাম্বনেলটা দেখে তোমরা বুঝতেই পেরেছো যে কোন বিষয় নিয়ে আজকের ভিডিওটি হতে চলেছে। তো আমার গলাটি একটু বসে গেছে, সেই জন্য তোমাদের কিছুটা শুনতে অসুবিধা হবে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নেবে। প্রথমেই যে বিষয়টি নিয়ে তোমাদেরকে আপডেট দেবো, কেরালা ব্লাস্টার্স এফসিকে নিয়ে। কেরালা ব্লাস্টার্স এফসির প্লেয়ার কোরো সিং, আঠেরো বছর বয়সী এই এই খেলোয়াড়, আঠেরো বছর বয়সী কোরো সিংয়ের সঙ্গে কিন্তু কন্ট্রাক্ট এক্সটেনশন করে নিল কিন্তু কেরালা ব্লাস্টার্স। কেরালার জার্সি গায়ে দু হাজার উনত্রিশ পর্যন্ত আমরা দেখব কোরো সিংকে কেরালার জার্সি গায়ে মাঠে খেলতে, যেটি কিন্তু খুবই একটি ভালো সিদ্ধান্ত নিয়েছে কেরালা, যে আঠেরো বছর বয়সী কোরো সিংয়ের সাথে দু হাজার উনত্রিশ পর্যন্ত চুক্তি বৃদ্ধি করলো। এর পরের আপডেট যেটা দেব কেরালার কোচকে নিয়ে। তো এই মুহূর্তে একটি বড় আপডেট যে পদত্যাগ কিন্তু করলেন কেরালা ব্লাস্টার্সের হেড কোচ মিকেল স্টারে এবং তার সহকারী কোচ বিজর্ন ওয়েস্ট্রাম ও ফেডেরিকো ফেরেইরা মোরাইস। দলের ক্রমাগত ব্যর্থতার জেরে টিম ম্যানেজমেন্টের সঙ্গে বৈঠকের পর দায়িত্ব থেকে অব্যাহতি নিলেন তারা। তো কেরালার ক্রমাগত এই ব্যর্থতার কারণে কেরালা তারা কিন্তু একটি বড় সিদ্ধান্ত নিয়েছে, তারা তাদের কোচকে কিন্তু স্যাক করে দিয়েছে। এই মুহূর্তে এই মুহূর্তে কিন্তু কেরালার সঙ্গে বিভিন্ন কোচের নাম জড়িয়ে পড়েছে। কেরালার নতুন কোচ হওয়ার পথে কিন্তু ডেস বাকিংয়ের নাম অনেকটাই জড়িয়ে পড়েছে। এই বিষয়ে তোমাদেরকে জানিয়ে দিই, এই মুহূর্তে কিন্তু তাদের জায়গায় সিনিয়র দলের অন্তর্বর্তীকালীন কোচ হিসেবে দায়িত্ব সামলাবেন কিন্তু রিজার্ভ দলের প্রধান কোচ জর্জ এবং সহকারী কোচ টিজি পুরুষোত্তম। এই দুই কোচের ওপরই কিন্তু মেন টিমের দায়িত্ব দেওয়া হয়েছে এই মুহূর্তে। তো পরবর্তীকালে কেরালা ব্লাস্টার্স একজন ভালো কোচের ওপর নজর দিচ্ছে। তো এই মুহূর্তে যেটুকু খবর বেরিয়ে আসছে যে লোবেরার সাথেও কিন্তু কথাবার্তা চালাচ্ছে কেরালা। তবে সার্জিও লোবেরার যেহেতু উড়িষ্যা এফসির সঙ্গে চুক্তি রয়েছে, সেই কারণে কেরালাতে আসা নিয়ে একটি প্রশ্নচিহ্ন থাকছে। তো এ বিষয়ে আরেকজনের কোচ যিনি কিনা আইএসএলে মুম্বাই সিটি এফসিকে কোচিং করিয়ে গেছেন দেশ বাকিংহাম, এর উপরেও কিন্তু নজর রয়েছে কেরালার, এমনই খবর রয়েছে। তবে খুব তাড়াতাড়ি কেরালা তাদের নতুন কোচের নাম ঘোষণা করে দেবে। তো এই বিষয়ে আপডেট পেলে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। এর পরের যে আপডেটটা দেবো জনি কাউকে নিয়ে। তো জনি কাউকে আইএসএলে কি আবার ফিরছেন, এ বিষয়ে অনেক প্রশ্নচিহ্ন এই মুহূর্তে তৈরি হয়েছে। তো এই মুহূর্তে যেটুকু খবর রয়েছে বা যেটি এই মুহূর্তে শোনা যাচ্ছে যে ইস্টবেঙ্গল তারা কিন্তু মাদি তালালের রিপ্লেসমেন্ট হিসেবে কিন্তু জনি কাউকে অফার করেছে আইএসএলে ফিরে আসার জন্য ইস্টবেঙ্গলের জার্সি গায়ে। তাহলে কি তিনি আবার আইএসএলে ফিরবেন? এ বিষয়ে তোমাদেরকে জানিয়ে দিই, জনি কাউকো তার সাথে কিন্তু inter কাশির চুক্তি রয়েছে। তো সেই কারণে যদি ইস্টবেঙ্গল চায় তাকে আনার, অনেকটাই কিন্তু সমস্যায় পড়বে ইস্টবেঙ্গল, কেন তার ট্রান্সফার ফি বিভিন্ন রকম সমস্যা হতে পারে। তবে জনি কাউকো তিনি সরাসরি জানিয়ে দিয়েছেন যে তিনি ইন্টার কাশির হয়েই এখন খেলতে চান। তিনি কিন্তু সরাসরিভাবে ইস্টবেঙ্গলের অফার কিন্তু রিজেক্ট করেছেন। তো জনি কাউকো তিনি কিন্তু আইএসএলে এখন ফিরছেন না, ইন্টার কাশির হয়েই এখন খেলবেন, এমনই কিন্তু তিনি সরাসরি জানিয়েছেন। এর পরের যে আপডেটটা দেব, খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট মোহনবাগানের জন্য। তাদের গুরুত্বপূর্ণ মিডফিল্ডার গ্রেগ স্টুয়ার্ট, যিনি কিনা এই মুহূর্তে চোটে ভুগছেন, তাকে নিয়ে একটি বড় সড়ো খবর বেরিয়ে এসেছে। গ্রেগ স্টুয়ার্টের সঙ্গে কিন্তু চুক্তি ভঙ্গ করতে চলেছে মোহনবাগান, এমন একটি খবর বেরিয়ে এসেছে। তো এই বিষয়ে তোমাদেরকে জানিয়ে দিই, গ্রেগ স্টুয়ার্ট গ্রেগ স্টুয়ার্টের চোট, যেহেতু তিনি বারে বারে চোটে পড়ছেন, সেই কারণে মোহনবাগান বা এই মুহূর্তে এমনটা খবর বেরিয়ে এসছে। তো এই বিষয়ে তোমাদেরকে জানিয়ে দিই, গ্রেগ স্টুয়ার্টের সঙ্গে যেহেতু এখনও চুক্তি রয়েছে মোহনবাগানের, তো সেই চুক্তি শেষ হওয়ার আগে গ্রেগ স্টুয়ার্ট যদি তিনি তার ফিটনেসকে আরও ভালো করতে পারেন এবং ফিটনেসকে ধরে রাখতে পারেন, তাহলে কিন্তু মোহনবাগান গ্রেগ স্টুয়ার্টকে রেখে দেবে। কেননা যেহেতু গ্রেগ স্টুয়ার্টের বয়স হয়েছে এবং তিনি কিন্তু প্রচুর পরিমাণে চোটে পড়ে যাচ্ছেন, তো সেই চোটের কারণেই তার সাথে কিন্তু চুক্তি ভঙ্গ করার কথা এই মুহূর্তে ছড়াচ্ছে। তো তিনি যদি তার ফিটনেসটি ঠিক করতে পারেন, তাহলে কিন্তু মোহনবাগান তাকে রাখবে। তবে এই শীতকালীন ট্রান্সফার উইন্ডোতে কোনো রকম পরিবর্তন, ফরেন পরিবর্তন কিন্তু করতে চায় না মোহনবাগান, এমন একটি খবর বেরিয়ে আসছে। এখন পর্যন্ত যে আপডেটটি রয়েছে মোহনবাগানকে নিয়ে বা গ্রেগ স্টুয়ার্ট এবং মোহনবাগানকে নিয়ে, এখনও পর্যন্ত গ্রেগ স্টুয়ার্টের সঙ্গে চুক্তি ভঙ্গ করার কোনো রকম পরিকল্পনা কিন্তু নেই মোহনবাগানের। তবে তো আরেকটি গুরুত্বপূর্ণ খবর মোহনবাগানকে নিয়ে, যেটি হলো তারা কিন্তু তারা কিন্তু এক নতুন বিদেশি প্লেয়ারের ওপর নজর রেখেছে, যিনি কিনা আমাদের ভারতে বা আমাদের এশিয়া মহাদেশে খেলতে অভ্যস্ত এবং অনেক এক্সপিরিয়েন্স রয়েছে আমাদের এই এশিয়ার মঞ্চে খেলার। এমন একজন ভালো মানের প্লেয়ারের প্রতি কিন্তু নজর রয়েছে মোহনবাগানে। যেমনটা শোনা যাচ্ছে যে মূলত তিনি একজন মিডফিল্ডের একজন প্লেয়ারের প্রতি কিন্তু নজর রয়েছে মোহনবাগানের। তবে গ্রেগ স্টুয়ার্টের চোট বা গ্রেগ স্টুয়ার্ট তিনি তার ফিটনেস যদি ঠিক না করতে পারেন, তাহলে কিন্তু গ্রেগ স্টুয়ার্টের পরিবর্তে একজন নতুন ফরেন মিডফিল্ডার কিন্তু চূড়ান্ত করতে চলেছে মোহনবাগান গ্রীষ্মকালীন ট্রান্সফার উইন্ডোতে, এমন একটি গুরুত্বপূর্ণ খবর রয়েছে। তবে মোহনবাগান যে প্লেয়ারের প্রতি নজর রয়েছে, মোহনবাগান যে নতুন ফরেন প্লেয়ারের প্রতি নজর রেখেছে, তার এখনও পর্যন্ত নাম জানা যায়নি। তবে পরবর্তীকালে এ বিষয়ে কোনো আপডেট পেলে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও আমার চ্যানেলে প্রথমবারের জন্য এসে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। সাবস্ক্রাইব করা একদম ফ্রি, সেজন্য তোমাদের কাছে অনুরোধ, একটি করে সাবস্ক্রাইব করে যাবে। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।